সো গাইজ, এখন আমি গাছের ডগে উঠে গেছি, এখন গাছের সব থেকে ডগে উঠে গেছি। Hey guys, welcome back to my new vlog. So guys, এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল দেখতে পাচ্ছ উঠে গেছি। সকাল সকাল দেখতে পাচ্ছ পাখিরা কিচিরমিচির করছে। তো গ্রামের সকালটা অনেক সুন্দর হয়। তো দেখো পাখিরা কিচিরমিচির করছে, আকাশটা দেখো অনেক সুন্দর। সো গাইজ, তোমাদেরকে দেখাই। তো আমাদের দেখতে পাচ্ছ এগুলো বাগান, এটা হচ্ছে আমাদের পুকুর, দেখতে পাচ্ছ। তো সকাল সকাল গাছের ডগে উঠে গেছে বাচ্চাগুলো। সো গাইজ, আমিও গাছে উঠবো আর তোমাদেরকে ভিউটা দেখাবো। তো গাছ থেকে ড্রোন শট হবে, ড্রোন শট। তো জাস্ট আকাশটা দেখো। সো গাইজ, এখন গাছের উপরে উঠবো, তারপর তোমাদেরকে দেখাবো গ্রামের দৃশ্যটা। তো মাঠের ভিউটা তোমাদেরকে দেখাবো, অনেক সুন্দর লাগবে উপর থেকে। তো চলো উঠা যাক।
ছিল ফলগুলো পালিয়ে
সো গাইজ, এখন আমি গাছের ডগে উঠে গেছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাছের ডগ, একদম দেখতে পাচ্ছ এখানে আর কিছু নেই। সো অনেক হাওয়া দিচ্ছে। তো জামাল এই ছেলেটা আগে উঠেছিল, আর এটা আমাদের গাছ। তো গাছ থেকে দেখো তোমাদের ভিউটা দেখাই। তো গাছ থেকে মাঠের ভিউটা দেখাবো তোমাদেরকে, দেখো অনেক সুন্দর। তো আমাকে ড্রোন কিনতে হবে না, ড্রোন ভিউটা তোমরা দেখো, গ্রামের মাঠের ভিউটা।
ও ঠিক আছে, ডগটা বিরাট হয়ে গেছে।
সো গাইজ, আমি এখন গাছের সব থেকে ডগে উঠে গেছি, আর ডগ থেকে তোমাদেরকে দেখাবো ড্রোন ভিউটা। তো এরকম ডগে গ্রামের ছেলেরাই উঠতে পারবে। তো দেখাই তোমাদেরকে। তো জামাল আছে এখানে, আমি যে ডালে পা দিয়ে আছি দেখো ডালটা। তো দেখো গ্রামের মাঠের দৃশ্যটা দেখো। সো গাইজ, দেখতে পাচ্ছ আকাশের দৃশ্যটা দেখো, আকাশটা অনেক সুন্দর লাগছে। তো এইদিকে দেখো মেঘটা।
আরে না খেলে
তো আমার ফ্রি পয়সায় ড্রোন ভিউটা কেমন লাগলো তোমরা বলবে। তো অনেক সুন্দর লাগছে এখান থেকে গাছের ডগ থেকে মাঠটা দেখো। জাস্ট ওইটা আমাদের মাঠ, মানে এটা আমাদের গ্রামের মাঠ।
তো কেমন লাগলো বলবে। এখন এখান থেকে নেমে যাব। এখন ম্যাক্সিমাম চারতলার উপর আছি, ম্যাক্সিমাম 50 ফুট উপরে। গাইস কেমন লাগলো বলবে। তো দেখতে পেলে গাছের ডগ থেকে ড্রোন ভিউ। তো মাঠের দৃশ্যটা দেখালাম তোমাদেরকে, অনেক সুন্দর। আর এদিকে গ্রামের দৃশ্যটা দেখালাম। সো এখন নেমে যাবো এখান থেকে। সো নেমেছো।
বাস ওয়াও।
সো গাইস এখন রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে যাবো ঘুরতে। তো একটু ঘুরতে যাবো, আজকে যেহেতু কাজে যাইনি। সো এদিকে আছে আমার বন্ধুটা, তো বাইক। তো চলো এখন বাইক নিয়ে ঘুরতে যাবো আর তোমাদেরকে দেখাবো। অনেক জায়গা ঘুরতে যাবো, নতুন একটা ঘুরে আসবো, আর অনেক জায়গা ঘুরবো। তো চলো যাই। সো গাইস এখন উঠে গেছি মেন রোডে, আর রোডটা রিপেয়ার হচ্ছে, দেখো রোডটা নতুন করে তৈরি হচ্ছে। সো গাইস এখন এসছি একটু কাজে। তো দেখতে পাচ্ছ এখানে যন্ত্রপাতি। তো এই সাইডে কাজ আছে, একটু দুটো স্ল্যাব ঢালতে হবে। তো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে অলরেডি, তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ রাস্তাগুলো আমাদের কিরকম খারাপ, দেখো আমাদের এখানকার রাস্তাগুলো দেখতে পাচ্ছ। তো ডিজিটাল দেশের ডিজিটাল রাস্তা। তো গাইস এখন চলে এসেছি কাজের সাইড। তো দেখতে পাচ্ছ এটা একটা কাজের সাইড, আর ইটগুলোকে বয়ানো হচ্ছে ভিতরে। সেই ইটগুলো দেখতে পাচ্ছ, ইটগুলোকে নিয়ে যাচ্ছে ভিতরে। তো দুটো হেল্পার আছে এখানে। সো আমার একটু কাজ আছে এখানে, মানে দুটো স্ল্যাব ঢালতে হবে। তো এদিকে হচ্ছে মশলা, আর এদিকে নিয়ে যাচ্ছে ইট লক্ষণ। দেখো কত ছোট বাচ্চা কাজ করছে, এবার লক্ষণ দেখাও তো, তো কত ছোট বাচ্চা কাজ করছে দেখো। তো দেখতে পাচ্ছ কত ছোট বাচ্চা কাজ করে। ট্যালেন্ট ট্যালেন্ট চাই বস, এই পৃথিবীতে কেউ খেতে দেবে না, ফ্রিতে কেউ কিছু দেবে না বস। কাজ করতে পারলে ভালো, না হলে সেই ছেলেটার পৃথিবীটা একদম কালো। দেখো কিভাবে ইট নেয় দেখো, আস্তে আস্তে নাও, তোমাকে হাসতে হবে না। সো ছেলে হয়ে জন্মেছি বস, লজ্জা করতে গেলে হবে না, লজ্জা করতে গেলেই তার জীবনটা বরবাদ হয়ে যাবে। কেউ তো ফ্রিতে এমনি কিছু দেবে না, তো কাজ করা কোনো লজ্জার বিষয় নয়, দেখতে পাচ্ছ। সো এদেরকে আমি সবসময় বলি কাজ করবে, সৎ পথে চলা অনেক কঠিন। দেখো কত ধুলোগুলো। আর নাও না, আর নাও না, অল্প করে নিয়ে যাও, অল্প না না অল্প অল্প করে নিয়ে যাও, ভালো, অল্প অল্প নিয়ে যাও।
সো গাইস দেখতে পাচ্ছ ও নিজে থেকে 8টা নিয়ে যাচ্ছে। সো ও নিজে থেকে 8টা নিয়ে যাচ্ছে, বলা হয় না ওকে 8টা নিয়ে যেতে। ও যদি 4টে করে নিয়ে যাও তাও কিছু এসে যায় না। আর এদিকে মশলা রেডি, আমি করবো স্ল্যাব। আর এই যে এখানে স্ল্যাবের জন্য রেডি করলাম স্ট্রাকচারটা। সো একটুখানি কাজ আছে আমার, তো কাজটা কমপ্লিট করি, তারপর দেখা হচ্ছে। আর এখান থেকে চলে যাবো কাজটা কমপ্লিট করার পর। সো গাইস এখনকার মতো কাজ কমপ্লিট, তো এখন যাবো বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হবে। আর এখানে দেখলে একটুখানি কাজ ছিল, তো স্ল্যাব ঢালার কাজ, আর এদেরও হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি চলে যাবে। হ্যাঁ। সো গাইস এখন হচ্ছে বিকেলবেলা, আর এখন আমি যাচ্ছি মাঠ দিয়ে একটু ঘুরতে। দেখো না গ্রামে কেউই নেই আমাদের, তো আমাদের খেলার যে যে সঙ্গী ছিল তারা এখন সব বাইরে। সো একটা সময় পর প্রত্যেকটা ছেলেকে জানোই তো প্রতিষ্ঠিত হয়, তো দেশে তো কাজ কাম করেই না অনেক ছেলে, আবার তো একটা করে, বাট সবাই এখন বাইরে চলে গেছে। তো আমাদের যারা গ্রুপের ছেলে ছিল, তো এখন আমি যাচ্ছি মাঠ দিয়ে একটু ঘুরতে। আর রাস্তায় কাদা দেখতে পাচ্ছ, সো বৃষ্টি হয়েছে তাই অনেক কাদা। তো এই কাদাগুলো দেখতে পাচ্ছ। তো গ্রামের রাস্তাগুলো এরকম হয়ে যায়। এটা হচ্ছে ঈদগড়। সো তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যারা আমার ভিডিও দেখো, অনেকে যারা ডিমোটিভেট হও, সো চেষ্টা ছাড়ো না কোনোদিন, চেষ্টা করতে থাকবে, কেননা কোনো কিছু এমনি পাওয়া যায় না। গ্রামের ছেলেদের জীবনটা অনেকটা কষ্টের। সেই এগুলো তোমাদেরকে বলছি, তোমাদেরকে সাপোর্ট করার জন্য বলছি না, তোমাদেরকে বলছি যে গ্রামের ছেলেরা অনেক স্ট্রাগল করে তবুও সফল হয় না, কেননা তারা গ্রামের ছেলে। অনেকে তো অবহেলা করে অনেকে, বাট কিছু এসে যায় না, কেন আমরা এতটা সস্তা নয় যে কারো কাছে ঝুঁকে যাব ঘোড়ায়। তো দেখতে পাচ্ছি এখন এসছি মাঠ দিয়ে ঘুরতে, আর আমি একলাই এসছি, কেননা তোমার খারাপ সময়ে কেউই থাকবে না তোমার পাশে। কথাগুলো খারাপ লাগলে এটাই বাস্তব। খারাপ সময় বা তোমার যখন কাউকে দরকার তখন কেউই থাকবে না তোমার পাশে, শুধু মা বাবার সাপোর্ট থাকবে তোমার পাশে। মা বাবার থেকে তুমি যতই দূরে যাও, মা বাপ তোমার কাছেই থাকবে, আর বাকিরা তো সবাই স্বার্থপর। সো কথা বলতে বলতে এখন চলে এসেছি আমি মাঠের কাছে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ। তো দেখতে পাচ্ছি আকাশটা অনেক সুন্দর। আর একটা জিনিস দেখো, সূর্যটা এখন অস্তরে যাবে প্রায়, আকাশটা খুবই সুন্দর দেখাচ্ছে এখন।
আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিচের রাস্তা। সো এই রাস্তাটা হবে পাকা রাস্তা হবে এটা। এদিকে দেখতে পাচ্ছ আকাশটা অনেক সুন্দর লাগছে, আর পিচের রাস্তা হবে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু জুম করে দেখাই আমি। ওই যে দূরে দেখতে পাচ্ছ রোলারটা আছে ওখানে। সো ওখানে রাখা আছে রোলার। সো এই রাস্তাটা পাকা হবে, একটা গ্রামের সাথে কানেক্টেড হবে। পর সন্ধে হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখন আমি মাঠে বসবো। সো এখানে খানিক বসবো, তারপর বাড়ি চলে যাব। তো এই সবুজগুলো দেখতে আমাকে ভীষণ ভালো লাগে। প্লেন যাচ্ছে দেখো, ওই যে আমি দূরে জুম করে দেখাচ্ছি, দেখো আকাশটা ভেদ করে যাচ্ছে ওই যে দূরের পানে, যেখানে সাদা দাগ হচ্ছে একটা ধোঁয়ার মতো। সো গ্রাম থেকে একটা প্লেন দেখলেও অনেক ভালো লাগে। সো একটু পর সন্ধে হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।